এখন একটা মোনাজাত করব। রব্বানা রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা মুসলামাতাল লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের প্রভু, ইন্নানা আমান্না, নিশ্চয় আমরা ঈমান এনেছি, ফাগফির লানা, আমাদেরকে ক্ষমা করে দাও, ওয়াতারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার, তোমার করুণা, তোমার দয়া আমাদের উপর বর্ষিত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বানা ওয়াজআল আখিরি কালিমাত তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।